যে মানুষটি গঙ্গায় ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছেন প্রচুর মানুষকে, সেই মানুষটি নিজেই গঙ্গায় ডুবে গেলেন। শনিবার ভোরে ঘটনাটি ঘটে চুঁচুড়া লঞ্চ ঘাট এলাকায়। চুঁচুড়ার বড়বাজার এলাকায় বাসিন্দা 50 বছর বয়সী সুরেন্দর সাহানি প্রতিদিন ভোরে প্রথমে স্থানীয় একটি মাঠে দৌড়াতেন, তারপর পুরনো লঞ্চ ঘাটে সাঁতার কেটে স্নান করতেন। আজও সেই নিয়মের পরিবর্তন হয়নি। সকালে স্থানীয় মাঠে দৌড়ানোর পর প্রতিদিনের মতোই আজও গঙ্গার ঘাটে স্নান করতে আসেন। হঠাৎই তিনি গঙ্গায় তলিয়ে যান। এদিকে এই ঘটনার খবর পেয়ে সেখানে চলে আসে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্যরা। চলে আসে চুঁচুড়া থানার পুলিশও। বিপর্যয় মোকাবেলা বাহিনী ডাকা হয় তল্লাশি চালাতে। এই ঘটনায় হতবাক গঙ্গায় তলিয়ে যাওয়া নিহতের পরিবার। এই বিষয়ে গঙ্গায় তলিয়ে যাওয়া নিহতের ভাই বীরেন্দর সাহানি জানান,
2 ঘন্টা 2.5 ঘন্টা সাঁতার কাটে ও, সুইমিং করে, ভালো সাঁতার জানে, ভালো সাঁতার জানে।
কখন হয়েছে ঘটনাটা?
9টার সময় নেমেছে জলে।
তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি?
না, তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি।
কি নাম ওনার? কি নাম?
সুরেন্দ্র সাহানি।
আপনার নাম দাদা?
আমার নাম বীরেন্দ্র সাহানি।
অন্যদিকে বিধায়ক অসিত মজুমদার বলেন,
কোনো কিছু না জানা পর্যন্ত বলা সম্ভব নয়। কিছু দুর্ঘটনা ঘটলে তো দুঃখজনক।
পরিবারের দাবি সাঁতার জানতো, মানে অনেক মানুষকে উনি বাঁচিয়েছেন, কিন্তু এরকম একটা অস্বাভাবিক ঘটনা, কি বলবেন?
এ তো নিয়তি। যারা সাঁতার জানে, লোককে বাঁচায়, তারাই যদি জলে চলে যায়, তো নিয়তি ছিল, কপালে ছিল যেটা, সেটা ঘটছে। বাট যতক্ষণ না ওকে পাওয়া যাচ্ছে, ততক্ষণ সঠিকভাবে কিছু বলা সম্ভব না।
সৌম্যব্রত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।